শুভ সন্ধ্যা। আমি এখন রান্নাঘরে, আর আজকের ব্লগ হচ্ছে সোমবারের সন্ধ্যা। আমি ফুলকপি আলু কেটে সব মশলা পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে, আর সন্ধ্যাবেলার এটা হচ্ছে সোমবার, আমি ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। দু একদিন পর ব্লগ দেবো বলেছি, তো এখন সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি। আজকে শীতের সবজি ধরো ফুলকপি, এইসব দিয়েই এখন আমি আজকে রান্নাটা স্টার্ট করছি। তো মাছের ঝোল হবে, যেহেতু আমরা সকালের দিকটা সেভাবে খাওয়া দাওয়া করি না, যেহেতু ডিউটি হাজব্যান্ডের থাকে। তো এখন ভাত আর এই যে ফুলকপি আলু দিয়ে একটা ঝোল হবে, সেইটাই মাছের ঝোল, তো সেটাই রান্না করব এখন। তো ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে তেলে, গরম তেলে, আর এই ফুলকপি আলুর ঝোলটা মোটামুটি সবাই আমরা পছন্দ করি শীতকাল পড়তে না পড়তে, তো বেশ ভালোও লাগে খেতে। আর শীত মানেই ফুলকপি, বাঁধাকপি আর শীতের সব সবজি। একটা টাইম ছিল মনে হতো শীতকালটা খুবই খারাপ লাগতো। মানুষ পরিবর্তনশীল, সেটা একদমই সত্য কথা, কারণ মানুষের পরিবর্তন হয়, আর মানুষ যদি পরিবর্তন না হয় তাহলে হয়তো কী বলবো, অনেক কিছুই বদলায় না। তো শীতকালটা আমি আগে মানে কিছুদিন আগে পর্যন্ত বলেছি যে আমার শীত ভাল লাগে না, কিন্তু ইদানিং যাবৎ জানি না কেন শীতটা বেশ ভালোই লাগছে। তো চলো, আমি এখন তেল শুকনো লঙ্কায় মানে ফোড়নে দিয়ে আমি এখন রান্নাটা শুরু করছি। তো শীত, হ্যাঁ, একটাই অসুবিধা শীতকালে যখন তখন একদম হুড়ো মানাতনি করে মানে স্নান করা, জল নিয়ে বেশি, মানে অনেক গরমে যেমন আমরা দু তিনবার স্নান টান করি, শীতে সেসব হবে না, এই একটা। তো আমি এই মাছের ঝোলটা করছি। তো সব কিছু করে জোগাড় করে এখন রাত্রেবেলা তো ধরোই সন্ধ্যা এখন বলা চলে না, হ্যাঁ, 8:30 বেজে গেছে। তো সেই জন্যে তো রান্নাবান্না করে খাওয়া দাওয়াটা যে তাড়াতাড়ি সেরে নেবো, তো সেই জন্যে, কারণ অন্য দিন তো আমাদের এখানে 11টা, 10:30, 11টায় খাওয়া দাওয়া করি। আজ হয়তো এর থেকেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, কারণ আজ যেহেতু শীত পড়ে, মানে শীত পড়েছে বলে না, মানে হাজব্যান্ডের আজকে একটা দরকারে মানে দুপুরের দিকে বললো খাবার নিয়ে যাব না, আজকে তো খাওয়া দাওয়া হয়নি, তো সে কথা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে। তো যাই হোক, অনেক দিন ব্লগ দিইনি, তোমরাও সঠিকভাবে জানো না। আর আমি এখন রোজ ব্লগ দেবো না বলেইছিলাম তোমাদের। তো আমার এভাবে রান্নাটা মোটামুটি হয়েই আসছে, এটা কষিয়ে এবার জল ঢেলে দেবো। তো চলো, যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো তাদের জন্যই আমার স্পেশালি ব্লগ করা। আর তারপরে দেখো জল দিয়ে দিলাম। আর তারপরে যারা দেখে, কিন্তু অনেকে আছে এখনও সাবস্ক্রাইব করে রাখেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা এমনি ব্লগ দেখে আমি জানি, খুব পরিচিত মানুষ আছে, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইবটা করে দিলে সহজেই আমার ব্লগ দেখতে পাবে। তো এবার মাছ দিয়ে দিলাম। তো সাবস্ক্রাইব করতে তুমিও টাকা পাবে না, আমিও টাকা পাবো না, সাবস্ক্রাইব করলে এমন কিছুই হবে না। তো পাশে থাকা বেল আইকনটাই দাবিয়ে রেখো, তো যখন আমার ভিডিওগুলো আসবে সহজেই পৌঁছে যাবে। তো আমি তো সব রকম ভিডিও করি, তো সেক্ষেত্রে তো দেখো সব রকম বলতে নাচ গান, এই নাচ গান বলতে গান আমি নিজের গলায় গাই না, তো অ্যাক্টিং যেটা আছে যাকে বলে এক্সপ্রেশন ভিডিও।
রান্না কমপ্লিট করে একদম গুড নাইট জানালাম।
গুড মর্নিং, আজ হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলায় আমি পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো শীতের রান্না আজকে সকালে আবার সেই বাঁধাকপি করছি। তো বাঁধাকপি আর যেহেতু ভেজ খাই মঙ্গলবারে, তোমরা তো জানোই, সেই যারা আমাকে বহুত দিন ধরে দেখছো, বজরংবলির পুজো করি, ভেজ খাই, এই একটা তো জানোই, এটা নতুন করে কিছু জানানো নেই, বলাও নেই। আর সেই জন্যে এতে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপিটা একটু ভাপ না দিলে খাওয়া যায় না, না হলে খুব বাজেই লাগে খেতে, আর অনেকক্ষণ টাইম ধরে কষানোর সময় নেই। তো সেক্ষেত্রে বাঁধাকপিটাকে ভালো করে করে নিয়ে সেদ্ধ করে রেখে দিয়ে একটু আলুটা ভেজে নিচ্ছি, কারণ ছেলের জন্য একটু আলু ভাজি, আর আমরা একটু সকালেও ভাত খাবো আলু ভাজা দিয়ে, এইটার জন্যে। তো যাই হোক, আজকে ডাল করলাম না, শুধু বাঁধাকপি আর আলু ভাজা এটাই রান্না হবে। তো দেখা যায় রান্নাবান্নাটা সেরে টেরে নিয়ে আমি তারপর তো অন্য কাজকর্ম আছেই। তো দেখো এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর জিরে আর টমেটো এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে বাঁধাকপিটা আজকে করছি। আর একটু গরম মশলা তো দিতেই হবে বাঁধাকপি যেহেতু, দিয়ে ভালো করে সুন্দর করে এর মধ্যে, এই বাঁধাকপির মধ্যে কিন্তু একটু ধনে পাতাও দিয়েছি। বাঁধাকপি রান্নাও কমপ্লিট, আমার রান্নাবান্না সকালের কমপ্লিট।
তো রান্নাবান্না সেরে ছাদে এসেছি। সকালবেলায় যেহেতু শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু যে মঙ্গলবার, তোমরা তো জানো, তো বজরংবলীর বার। তো যাই হোক, আজকে তো নিরামিষ খাই আমরা, তোমরা তো যারা অনেক দিন ধরে দেখছো আমার ব্লগে, আর দু একদিন পর পর ব্লগ দেবো তোমাদের বলেছি, তাই আজকে ওই জন্য ব্লগ পোস্ট করছি। আর এই যে শীত পড়েছে, শীতের একটা মিষ্টি রোদ্দুর গায়ে নিচ্ছি, আর রোদ্দুরে তো ভিটামিন ই আছে। তো যাই হোক, জামা কাপড় জানলাতেই আপাতত মেলছি, সুবিধা মতন নিয়ে করব। আগে অনেক পরিশ্রম করেছি, তাই একটু তো রেস্ট মানুষের নেওয়ার দরকার। আমি যখন পরিশ্রম করি মানে আমাকে কেউ বুঝতে পারে না, আমি এতটাই পরিশ্রম করে ফেলি, নিজেও বুঝতে পারি না কতটা পরিশ্রম করে ফেলছি আসলে। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে দেখি কি করা যায় এখন। তো বন্ধুরা সবাই শীতটাকে কিভাবে এনজয় করছো অবশ্যই কমেন্টে বলো। আর একটা কথা, আমাদের আগে আমার শীতকালটা অতটা ভালো লাগতো না, কিন্তু এখন মানুষের পরিবর্তন হয়, ভালো লাগে শীতটা। তো এই ক্ষেত্রে তো এবার আমি নিচে যাব, তো চলো এবার নিচে যাই। তো অনেকদিন ছাদটাতে একটু ঘুরে ঘুরে দেখানো হয়নি, এই যে ছাদটা দেখিয়ে দিলাম।
সামনে আসিনি, বিকালবেলায় ছেলেকে একটু ম্যাগি করে দিলাম আর চা নিয়ে বসেছি।
সন্ধে নেমে গেছে আর ঠান্ডা একটা আবহাওয়াও শুরু হয়েছে এখন, মানে তো জানোই সেটা সবাই, শীত পড়ে গেছে। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, নেক্সট আবার ব্লগে দেখা হবে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।